এতদিন জানতাম শিবের জটা থেকে নদীর সৃষ্টি, শিবের তাণ্ডবে তারাপীঠ, আদ্যাপীঠ, সতীপীঠের সৃষ্টি। এই কলিযুগে এসে দেখছি মানুষের ইগো থেকেও মন্দির সৃষ্টি হয়ে যাচ্ছে। ইগো হার্ট হলে যে মানুষ কি কি করতে পারে, এই জগন্নাথ মন্দিরে কিন্তু তার নমুনা। একা হাতে এত বড় একটা মন্দিরকে এভাবে স্থাপন করা কিন্তু চারটেখানি ব্যাপার না। তো সব জল্পনা কল্পনার বাইরেও কিন্তু জগন্নাথ কিন্তু সবার, ধর্ম যার যার, জগন্নাথ সবার। আর এটা এত সুন্দর একটা প্লেসও করেছে, না ওল্ড digha না নিউ digha, একদম পুরো দারুণ স্পেসে, একদম রাস্তার উপরে, আর প্রচুর জমি নিয়ে। আমার যতটুকু ধারণা, আমি কখনো পুরীতে যাইনি, অবশ্যই পুরীতে যাব, কিন্তু আমি শুনেছি যে একটু বড় স্পেস এই জগন্নাথ মন্দিরে। তো খুবই সুন্দর আর প্রচণ্ডই ভিড় ছিল, জুতা তো বাইরে রাখতেই হচ্ছিল। তারপর সবাই আমরা চলে গেছিলাম, আর প্রচণ্ড ভিড়। তো এটাও রাম মন্দিরের মতন প্রসেসিং চলছে, কারণ রাম মন্দিরে যখন আমরা গেছিলাম তখন কিন্তু ভিডিও ফটো অ্যালাউ ছিল ফোন। এখানেও সেম কন্ডিশন দেখছি, কারণ যেহেতু নতুন উদ্বোধন, আমার মনে হয় নতুন উদ্বোধনের জন্য সব কিছু অ্যালাউড। আমাকে অনেকে কোশ্চেন করেছিল যে এখানে সব কিছু অ্যালাউ করে, মানে আমাকে একজন কোশ্চেন করেছিল যে এখানে ভিডিও অ্যালাউ করে, পুরীতে অ্যালাউ করে না। তো আমি তাকে একটা কথা বলতে চাই যে হ্যাঁ, এখানে অ্যালাউ করছে, নতুন নতুন যখন উদ্বোধন হয় সব জায়গাতে অ্যালাউ করে, একটা সময় টার্মস অ্যান্ড কন্ডিশন স্টার্ট হয়ে যাবে। চলো, অনেক কথাই তো শেয়ার হলো, মন্দিরটা তোমাদের দেখায়। প্রথমেই তো আমরা এন্ট্রি নিলাম, এটা হচ্ছে প্রথম টেম্পল, এটা হচ্ছে প্রথম মন্দির। তারপর স্টেপ বাই স্টেপ তোমরা দেখতেই পাচ্ছ সবার লাস্টে জগন্নাথ, না ওটার পরেও আর একটা ছোট্ট মন্দির আছে। তো এটা হচ্ছে মন্দিরের ভেতর সাইড, তোমরা জাস্ট দেখো। এটা ফার্স্ট গেট, এটা গেট বলা যায় না, এটা একটা টেম্পলই বলা যায়, যেহেতু জগন্নাথ রয়েছে। তো পরের একটা দেখলাম, পরের যে গেটটা ছিল মানে মন্দিরটা, ওটার ভেতরে আমি দেখলাম জাস্ট অসাধারণ একটা বিষ্ণুদেবের, মনে হচ্ছিলো ওটা শালগ্রাম শিলা দিয়ে তৈরি করা, আমার ওটাই মনে হচ্ছিলো, জাস্ট অসাধারণ। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বিষ্ণুদেব শুয়ে আছেন, নাগমাতা পাহারা দিচ্ছেন, তাদের সব জাস্ট অসাধারণ। তারপর চলো আমরা পরের মন্দিরে যাই, এটা মনে হচ্ছে মেইন মন্দির, চলো তোমাদের এটাকে পুরোপুরি ঘুরে দেখাই। digha কিন্তু এর আগে একটা ট্যুরিস্ট প্লেস ছিল শুধু আমাদের জন্য, এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু না, এখন কিন্তু শুধু এন্টারটেনমেন্টের জন্য নয়, এটা একটা তীর্থস্থান হয়ে গেছে। তো খুবই ভালো লাগছে যে এত কাছাকাছি, এত কাছাকাছি এত সুন্দর একটা টেম্পল আমরা পেয়ে যাব। আমরা হয়তো পুরী যেতে পারছি না, কিন্তু পুরীর কিছু তো অংশ আমরা ভাগিদার হতে পেরেছি, এটাই সত্যি মানে একটু ভাগ্যের ব্যাপার।
তো চলো মেইন টেম্পলটা তোমাদের সাথে শেয়ার করি। জাস্ট দেখো, অসাধারণ করেছে, অসাধারণ। আর এখানে কারুকার্যগুলো জাস্ট ফাটাফাটি। প্রচণ্ড ভিড় ছিল, তবু আমি ওয়েট করছিলাম কখন একটু জগন্নাথের দর্শন পাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তুমি অনেকক্ষণ ওয়েট করে করে সুন্দর করে জগন্নাথের একটা ফটো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিড় তো থাকবেই, চলতি পথে তো কাটা থাকবে। এখানে আরও একটা দারুণ জিনিস রয়েছে, এখানে একটা পদ্মপুকুর বানানো আর্টিফিশিয়াল, জাস্ট দারুণ। পদ্মপুকুর পাড়ে বসে সন্ধ্যার সময় যে একটা হাওয়া ফুরফুরে, জাস্ট মন অসাধারণ হয়ে যায়। আর পুরো টেম্পলটাই তোমরা জাস্ট একবার দেখো, দারুণ না দারুণ। এখনও অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু দারুণ করেছে, পুরো এরিয়াটা অসাধারণ করেছে। পদ্মপুকুরে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পদ্মপুকুরটা জাস্ট কিন্তু অসাধারণ, একদম মনের মতন হয়েছে। সন্ধ্যার সময় বা বিকালের দিকে বসে সুন্দর ফুরফুরে হাওয়া খাওয়া, নদীর পাড়ে বসা আর এই পদ্মফুলের পাড়ে বসা জাস্ট একই রকম স্বাদ। হে ভগবান, আমি তো ভেবেছিলাম জাস্ট দুদিন হয়তো চালু হয়েছে, ফুল টুল কি এখনও ফুটবে, তা দেখি না পদ্ম ফুল ফুটেছে। আমি একদম পুরো পারফেক্ট টাইমে গেছিলাম, আমার যেটা মনে হয়। এইটুখানি ভিড় না হলে কোনো তীর্থস্থানকে তীর্থস্থান মনে হয় না। আর একটু কষ্ট করব না ভগবানের দর্শন নেবো সেটা হয়? আমি তো কষ্ট করতে রাজি, তুমি শুধু তোমার কাজটা করে যাও। আমার না কেন জানি না মনে হচ্ছিলো আমার প্রি ওয়েডিং শ্যুটটা যদি এখানে করতে পারতাম তাহলে ভীষণ হ্যাপি হতাম। তোমরা কি বলো? তোমাদের মতামত প্লিজ আমার কমেন্টে জানাও। আর আজকের এই সুন্দর দর্শনটা তোমাদের কেমন লাগলো, ভ্লগ বলবো না, দর্শনটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। টাটা।